এত দৌড়ায় দৌড়ায় কষ্ট করে যে বিক্রি করতেছেন, গাড়ির নিচে পড়ে যাবেন তো। আমি তো
আল্লাহ যদি ওখানে মৃত্যু রাখে আমার ওখানে হবে।
আমি তো ওই সিগন্যাল থেকে আপনারা দেখলাম অবস্থা। আপনি ওই যে প্রাইভেটের নিচে যে দৌড়াইলেন, এদিকে সিগন্যাল তো ছেড়ে দিচ্ছে, আপনি তো বিপদে পড়বেন। ও নেয় নাই, উনি নেয় নাই, প্রাইভেটের ভিতরে যে ছিল নিচে কয়টা নিচে?
দুটা নিয়ে
দুইটা নিচে। কত করে বেচছেন এগুলা?
তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা
বিশ টাকা করে আর কি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা আছে এখানে। এগুলো কি আপনি বানান বাসায় নাকি কিনে বিক্রি করেন?
কিনে বিক্রি করি।
কিনে বিক্রি করেন। এই দশটা বিক্রি হয়ে গেলে কি করবেন?
দশটা বিক্রি হয়ে গেলে বাসায় যাবো।
দশটা বিক্রি হলে বাসায় চলে যাবেন, আর মানে আর থাকবেন না, আবার কালকে আবার বিক্রি করবেন। এই দশটা বিক্রি করতে কতক্ষণ সময় লাগতে পারে?
হলে পাঁচ মিনিটে হবো, হলে আবার না হলে দুই ঘন্টাও হবে না, এটা বলা যাবে না।
দেখা তো বাসায় কে কে থাকে? চাচি থাকে?
দুই ছেলে আছে,
ধরেন আপনার বাসা কত দূরে?
এই যে সামনে উকিলে বাসায় থাকে।
এই যে ধরেন, এই যে দশটার দাম হলো দুশো টাকা। হ্যাঁ, আপনার আপনি আর বাইরে থেকে লাভ নাই, ঠিক আছে? আরো একশো টাকা রাখেন, তিনশো টাকা। হ্যাঁ, আপনি বাসায় চলে যান। মনে করেন এগুলো সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আপনি আর এগুলো নিয়ে বাবা বাসা মানে এখন আর থাকবেন না, এখন চলে যাবেন।
হুম,
আর আমি দুইটা ফুল নিচ্ছি, আর বাকিগুলো আপনাকে আবার দিলাম। এটা আজকে রাতে রাখলে কালকে বিক্রি করতে পারবেন?
না, কালকে বিক্রি করা যাবে না।
তাহলে কাজ করেন, আপনি আরো তিরিশ মিনিট থাকেন। তিরিশ মিনিটের মধ্যে যদি বিক্রি হয় এই টাকা নিয়েও বাসায় চলে যান, আর বিক্রি যদি নাও হয় তবুও বাসায় চলে যান গা। কারণ এটা এটা তো আর আপনার লস হচ্ছে না, কারণ লস তো আমি কিনে নিলাম। তাহলে যান। হ্যাঁ।